নমস্কার বন্ধুরা, মিষ্টি পৌলমী ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটি নতুন ব্লগ আমি শুরু করলাম। তো আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
Hi friends, good morning. এখন বাজে সকাল 7:30। এখন থেকে তোমাদের সাথে আমি ব্লগটি শুরু করলাম। আর মামামকে স্কুলের গাড়িতে উঠিয়ে দিয়ে এসেছি। আর এখনও দেখো আমাদের ঘরে বিছানা তোলা হয়নি, কেননা আমার শরীরটা আসলে একটু ভালো না, একটু ঠান্ডা লেগেছে। তো ভাবলাম আগে লিকার চা একটু আদা দিয়ে করে খাই, তারপরে সমস্ত কাজ করব। তো তোমরা দেখতে থাকো আমি কি করি না করি সারাদিন, আমার সাথে থেকো। আশা করছি ভিডিওটি ভালো লাগবে।
তো তোমরা তো দেখতেই পেলে যে আমার শরীরটা একটু খারাপ, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছিলো, ওই জন্য সকালবেলা উঠে আগে একটু চা খেয়ে নিলাম, আদা দিয়ে লিকার চা। আর তারপরে দেখো আমি এখানটা কাপড় আরও সব কালকে যে কাচা হয়েছিল ওইগুলো ছিল, শরীরটা ভালো ছিল না বলে আর বিকেলে ভাঁজ করে রাখা হয়নি। তো এখন বসে আমি সেগুলো ভাঁজ করে রেখে নিচ্ছি সুন্দর করে। তো শরীর ভালো না থাকলেও কী আর করা যাবে, বসে থেকে তো লাভ নেই, কারণ পরে কাজগুলো জমা হয়ে থাকবে। ওই জন্য ভাবলাম যে আস্তে আস্তে সমস্ত কাজগুলো করেই নিই। আর ওই দেখো কালকে বিকেলে যে কাপড়গুলো ছাদ থেকে এনে রেখেছিলাম ওইগুলো আর ভাঁজিয়ে রাখা হয়েছিল না, তো এখন আমি ওইগুলো ভাঁজিয়ে গুছিয়ে রেখে দিলাম সুন্দর করে। আর এদিকে বিছানাগুলো সুন্দর করে তুলে নিচ্ছি। আসলে ঘর অগুছালো থাকলে আমার একদমই ভালো লাগে না, তাই যতই শরীর খারাপ থাকুক না কেন আমি চেষ্টা করি সবসময় ঘর সুন্দর করে গুছিয়ে রাখা। আর বিছানা সুন্দর করে গুছানো থাকলে মনে হয় যেন ঘরটা এমনিতেই পরিষ্কার লাগছে। আর এই যে দেখো ঘর যে এত সব সুন্দর করে গুছিয়ে রাখছি, তারপরে মাম্মাম স্কুল থেকে আসার পরে আবার সব টেনে ফেলবে, আবার সব নিয়ে নেবে, পুতুল আরও সব নিয়ে সব এলোমেলো করে ফেলে রাখবে, আবার আমাকে পরে আবার গুছোতে হয়। কিন্তু কী আর করা যাবে, ঘরে বাচ্চা থাকলে তো এরকম হবেই, বাচ্চা মানুষ বোঝে না। আর ও এখানে খেলার সাথী ওর কেউ নেই, ও একা একা সারাক্ষণ থাকে, তাই জন্য আর ওকে কিছু বলিও না তেমন। ও ওর খেলনাগুলো নিয়ে ও খেলে সারাদিন, আর তো কেউ নেই, আর পাশাপাশি কোনো বাচ্চাও নেই যে ওদের সঙ্গে ও খেলবে, তো একা একাই সারাক্ষণ ওইগুলো নিয়ে খেলে। আর গ্যাসের ওভেনগুলো আমি ভিম লিকুইড দিয়ে একটু স্কচ ব্রাইট দিয়ে হালকা হাতে মেজে নিচ্ছি। আর কেননা ওইগুলোতে তেল চিটের কষ সবসময় পড়ে যায়, যতই কাপড় দিয়ে সারাদিন মোছা হোক না কেন, একটু সাবান জল দিয়ে না করলে ওই তেল চিটের কষগুলো যেতে চায় না। আর দেওয়ালে, রান্নাঘরের দেওয়াল আরও, আর রান্নাঘরে যে পাশাপাশি যে কটা জিনিস থাকে ওইগুলোতে বেশি তেল চিটে পড়ে যায়, তো ওইগুলো সব সুন্দর করে মেজে নিচ্ছি আমি, তারপরে মুছে নেব ভিজে কাপড় দিয়ে। আর এদিকে দেখো আমি ডাইনিং টেবিলটাও সুন্দর করে মুছে নিলাম।
তো এদিকে দেখো আমার ডাইনিং টেবিলটা মুছানো কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে আমি ঘর আরও মুছে ফেলবো সুন্দর করে। ঘরে প্রতিদিন ঘর মুছলেও প্রচণ্ড নোংরা বেরোয়, তাই জন্য ঘর আরও সুন্দর করে হাতে ভালো করে মুছে নিই। আর এদিকে দেখো মুছতে মুছতে আমার যখন ঘড়িতে একবার নজর যায় তখন দেখি অলরেডি 9টা 9:30 বেজেই গেছে। তো মামামের আরেকটু বাদে আসার সময়ও হয়ে যাবে, তাই জন্য তাড়াতাড়ি করে ঘর আরও মুছে নিচ্ছি। তারপরে স্নানটা করে নেব, কারণ মামাম এসে গেলে আবার মামামকে খেতে আরও দিতে হবে। তো ওই জন্য আগে স্নানটা করে নিলে মামাম এলে তারপরে ওকে খেতে দিতে পারবো।
আর মামাম দেখো ঘরে এসে পৌঁছানো মাত্র শুধু মা মা করে চিৎকার করে, ওই জন্য ভাবছি যে আগে মামাম আসার আগেই স্নানটা করে নেব। আর এদিকে দেখো ঘর আরও সব মোছা কমপ্লিট হয়ে গেছে আমার। আর তোমাদের দেখাই, দেখো এখন ঘড়িতে এখন 10:30 বাজতে যায়, 10টা 20 বেজেছে। আর মামাম আর 10 মিনিটের মধ্যে চলেও আসবে, তার আগে আমি স্নান করে নিতে হবে। দেখো এখানে মামাম চলেও এসছে, আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। আর মামাম এসে আমাকে বলছে, মামাম ওর সাপ্তাহিক পরীক্ষার খাতা বেরিয়েছিল, তো ওটা আমাকে দেখাচ্ছিল, তো ওটা দেখছিলাম, বলছিল মামাম আমি 25-এ 25 পেয়েছি। আর এখানে দেখো ঘড়িতে এখন 11টা বেজে গেছে, আর আমি ছাদে এসেছি কাপড় মেলতে।
তো ফ্রেন্ডস দেখো আমি এইমাত্র স্নান করে এলাম, এখন 11টা বেজে গেছে। তো এখন কাপড় মেলতে এসেছি ছাদে, স্নান করে এসেছি, গিয়ে পুজো করব, তারপরে রান্না বসাবো। আগে খেয়ে নেব তারপর রান্না বসাবো, কারণ এখনও খাইনি। সেই সকালেই চা খেয়েছিলাম, তারপরে আর খাওয়া হয়নি। আর সকাল থেকে অনেক কাজ ছিল, সব কাজগুলো শেষ করে নিয়েছি এখন। তো এখন গিয়ে পুজোটা আগে করে নেব, তারপরে খেয়ে রান্না বসাবো। আমি পুজো করি, খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো এখন যাই।
আর এদিকে আমার পুজো করা কমপ্লিট, আর এসে আমি একটু পান্তা ভাত খাচ্ছি। বেগুন মা পুড়ে রেখেছিল, তো বেগুন পোড়া আর পান্তা আর বড়ি ভাজা করেছিলাম, তো খাচ্ছিলাম। আর এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, রান্নাগুলো আর শেয়ার করতে পারিনি। আর আমাদের রান্না হয়েছিল চিংড়ি মাছ দিয়ে ওলকপি আলুর ডালনা, আর চিংড়ি মাছ দিয়ে টক মাছের, আর লাল শাকের ভাজা, আর বাবার জন্য জিরার ঝোল। তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আর ভিডিওটা শ্যুট করা হয়নি এখানে। তারপরে সন্ধ্যাবেলা আমি একটু এসেছিলাম আমার ননদের বাড়িতে, তো আমার বড় ননদ এসছে, তাই জন্য আমি এসেছিলাম, ও ডাকলো আমাকে।
তো ফ্রেন্ডস দেখো এই যে আমার কাকিমা।
ওদের ঘরে বসছি এখন। ও সিঙ্গারা আরও সব এনেছিল, সব খাওয়া দাওয়া করছিলাম, মশলা মুড়ি খাচ্ছিলাম আর গল্প করছিলাম সবাই মিলে বসে। এই যে এখানে বসে আছে আমার বড় ননদ আর ছোট ননদ, আর এখানে দেখো বড় ননদের মেয়ে, ও খুব নাচতে ভালোবাসে, তো ও সবসময় শুধু একা একা নাচছে আমার মামামের মতো। ও খুব নাচেও ভালো সুন্দর। আর বড় ননদ আরও এলে খুব আনন্দও হয়। আসলে সবসময় একা একা থাকি তো ভালো লাগে না, ওরা এলে খুব ভালো লাগে। আরও একজন ননদ আসেনি এখনও, ও আসবে দোল পূর্ণিমার সময়, মেজো ননদ। তো আমরা ননদরা মিলে বেশ সুন্দর গল্প করি, আনন্দ করি।
তো আশা করছি তোমাদের ভিডিওটি খুব ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই একটু subscribe করে আমার পাশে থেকো, আর অবশ্যই লাইক কমেন্ট করো। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে পরবর্তী ভিডিও করার জন্য। তো এখন আমাকে ঘরে যেতে হবে, কারণ মাম্মামের কালকে হোমওয়ার্ক আছে, সব করাতে হবে, স্কুলে যাবে। তো ওই জন্য ওদেরকে বললাম যে চলো।
তো চলো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি সবাই মিলে আমাদের ঘরে। এবারে সেখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমার মামি আমাকে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি।
হ্যাঁ,
আমার মেজো মাসির মেয়েও বলছে সব সময়, মানে ভিডিও কল করলে শুধু মামি কোথায় মামি কোথায় সব সময় বলবে। মানে আমরা দুই ভাগ্নি কত মামিকে তাহলে ভালোবাসে তাহলে ভাবেন।
লিপস্টিকগুলো ভালো হবে না, অনেক কম দাম।
এখনকার মতো ভিডিওটা এই অবধি, আজকে আর ব্লগটা কন্টিনিউ করলাম না। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।